আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি আপনারা ইতিমধ্যে ফলো করিতেছেন, খুবই বাজে একটি অবস্থান তৈরি হয়েছে। এখন এখান থেকে আমরা কি একটি ভালো মার্কেট দেখতে পারবো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকের আলোচনা। নিশ্চয়ই আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, Dsex যে সূচকটি তার শক্তিশালী Support জানবো আজ কোথায়। দেখুন, Dsex সূচকের যে সাপোর্টটি সেটি কোথায় রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন Dsex সূচক চার হাজার নয়শো সতেরোতে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এখন এই সূচক তো একটি শক্তিশালী Support রয়েছে, সে সাপোর্টটি কোথায় রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে এই সাপোর্টটি কোথায় জানবার চেষ্টা করবেন এবং মার্কেট আমরা কবে নাগাদ এখান থেকে একটি ইউটার্ন দেখতে পারবো সে বিষয় নিয়ে একটি আইডিয়া দিব আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আমরা যদি এই মার্কেটের যে Dsex সূচকের পতনটি যদি আমরা ফলো করি তাহলে নিশ্চয়ই আপনারা আপনারা দেখতেই পারতেছেন যে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই মার্কেটটি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আটশো প্রায় পাঁচ হাজার আটশো আমি বলবো তিরিশের কাছাকাছি থেকে সে যে একটি ফল করে প্রাইস, যে ফলটি একদম করতে করতে আমরা দেখতেই পারি যে এই ফলটি কিন্তু একটি লং টাইম পর্যন্ত ছিল, যেখানে আমরা চব্বিশে সেপ্টেম্বর থেকে একদম আমরা যদি ডাউন ট্রেন্ডটি ফলো করি তাহলে দেখতেই পারতেছি আঠাইশে অক্টোবর পর্যন্ত এক মাস, সেপ্টেম্বর অক্টোবর এক মাস পর্যন্ত মার্কেট কারেকশানে ছিল। এই কারেকশানটি যখন আমরা দেখতে পারলাম উনত্রিশে অক্টোবর সে কারেকশানটি কমপ্লিট করে সে ইউটার্ন দেয়, যে ইউটার্নটি আমরা দেখতে পারলাম কততে, পাঁচ হাজার চারশো আঠারোতে। সেই আঠারো থেকে যাওয়ার পর আবার দেখতে পারলাম কোথায়, পাঁচই নভেম্বর থেকে আবার প্রায় ছয়ই নভেম্বর থেকে প্রাইস আবার ফল করে, আবার কারেকশন, আবার ইউটার্ন দেয়, আবার ফল করে, আবার ইউটার্ন দেয়, আবার ফল করে, এইভাবেই চলতে থাকে মার্কেট। একেবারে আমরা যদি একুরেটভাবে দেখি যে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত মার্কেট এই অবস্থায় ছিল। তারপর কিছুটা ইউটার্ন দেয়, দেওয়ার পর পঁচিশে ফেব্রুয়ারি আবার কিছু কারেকশান হয়, আবার কিছুটা ইউটার্ন দেয়, কিছুটা আবার কারেকশান হয়, আবার কিছুটা ইউটার্ন দেয়। তারপর আমরা দেখতে পারলাম তেরোই এপ্রিলের পর থেকে মার্কেট একেবারে যে একটি কারেকশান এবং প্রাইস যে মার্কেট যে Dsex সূচক ফল করা শুরু করে, সেই ফলটি কিন্তু গত কার্য দিবস পর্যন্ত আমরা দেখতে পারলাম তিরিশে এপ্রিল পর্যন্ত। এখন আমরা আজকে পহেলা মে আমাদের ডিএসই ব্যাংক বলেন, মার্কেট বলেন, সকলেই কিন্তু বন্ধ রয়েছে। এখন আমরা মার্কেট দেখব কবে? রবিবার থেকে আমরা মার্কেট দেখতে পারবো একটি লেনদেনের গতি, এবং মার্কেটেও কিন্তু ক্লান্ত হওয়ার একটি সময় রয়েছে, সেই সময়টিও কিন্তু শেষ, এখান থেকে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা মার্কেটের একটি শক্তিশালী Support কোথায় রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন মার্কেটটি কিন্তু এমনভাবে প্রাইস মানে সূচক আপনার ফল করেছে, যেটি পাঁচ হাজার দুইশো দুইশো উনিশ থেকে আমরা তেরোই এপ্রিল যা দেখতে পারলাম, এখান থেকে মাইন মানে নেগেটিভে যেতে যেতে এখন মার্কেটে চার হাজার নয়শো সতেরোতে আমরা দেখতে পারলাম ক্লোজিং হয়েছে। এখন শক্তিশালী Support কোথায়? শক্তিশালী Support কিন্তু তার কাছাকাছি রয়েছে, যেখানে চার হাজার চার হাজার আটশো ছিয়ানব্বই চার হাজার আটশো ছিয়ানব্বই হলো শক্তিশালী Support. এবং আমরা আশাবাদী রবিবার না হোক সোমবারে হলো মার্কেট এখান থেকে একটি ইউটার্ন দিবে এবং এই ইউটার্নে ভালো একটি মার্কেটের অবস্থান আমরা দেখতে পারবো, নিশ্চয়ই আপনারাও দেখতে পারবেন। এখন যারা বিনিয়োগ করিতেছে, যেমন বৃহস্পতিবারে অথবা রবিবারে যারা বিনিয়োগ করবে যে কোনো স্টকে, তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবে, আমি আশাবাদী। কারণ মার্কেট আর তলানিতে যাওয়ার মতন অবস্থা নেই। এখন মার্কেট এখান থেকে ইউটার্ন আসতেই হবে, আসতেই হবে এখান থেকে ইউটার্ন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। চার হাজার আটশো ছিয়ানব্বই হলো শক্তিশালী Support Dsex সূচকের। এখান থেকে তার আগেই এখান থেকে একটি ইউটার্ন আমরা দেখতে পারবো। মার্কেটের যত ইউমার আছে সব দেখবেন ভালো হয়ে গিয়েছে। আপনারা আপনারা খালি একটু ফলো করুন মার্কেটের অবস্থান, তাহলে বুঝতে পারবেন। আজকের যে আলোচনাটি নিশ্চয়ই আপনাদেরকে অনেক সহযোগিতা করবে, আপনাদের মাইন্ডটিকে একদম ফ্রেশ করবে আশা করি। এবং মার্কেট এখান থেকে ইউটার্ন আসতেই হবে, আসতেই হবে। এখান থেকে ইউটার্ন আসলে মার্কেট একটি ভালো প্রফিট দিবে প্রতিটি বিনিয়োগকারীদেরকে। যে স্টকগুলো আপনাদের হাতে রয়েছে তাদের তাদেরকে বলবো যে তারা পারলে এখানে অ্যাভারেজ করার চেষ্টা করুন। রবিবারের মধ্যে মার্কেট এখান থেকে ইউটার্নের জন্য প্রস্তুত নিচ্ছে এবং এখান থেকে ইউটার্ন আসতেই হবে। আবারও বললাম, ভালো থাকেন, সুস্থ থাকেন। মার্কেট নিয়ে আর চিন্তা করতে হবে না, মার্কেট এখান থেকে সুস্থ একটি পরিবেশে চলে আসবে আশা করি আমি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।